দু হাজার পঁচিশ সালের আইপিএল নিলাম হতে চলেছে। এই নিলামে পাঁচজন আনক্যাপড খেলোয়াড় রয়েছেন, যারা বেশ বড় দরের খেলোয়াড় এবং তারা টুর্নামেন্টে দারুণ প্রভাব ফেলতে পারেন। আসুন জেনে নিই তাদের নামের একটি তালিকা। প্রথমেই রয়েছে বৈভব অরোরা। ইনি কেকেআরের রানার পেস বোলার। দু হাজার চব্বিশ সালের Kolkata দলকে তিনি শিরোপা জিততে সাহায্য করেছিলেন। প্লে অফ উইকেটের তালিকায় তিনি শীর্ষে রয়েছেন। দ্বিতীয় নামটি হলো আশুতোষ শর্মা। ইনি পাঞ্জাব কিংসের এক উজ্জ্বল নক্ষত্র। আশুতোষ শর্মার ফিনিশিং এবং পাওয়ার হিট করার ক্ষমতা তাকে অনন্য করে তুলেছে। তিন নম্বরে রয়েছেন অঙ্গকৃষ্ণ রঘুবংশী। ইনি ভারতীয় ক্রিকেটে একটি উল্লেখযোগ্য নাম। দু হাজার বাইশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে তিনি সর্বোচ্চ স্কোরার ছিলেন। মনে করা হয় যে তিনি পরবর্তী যশস্বী জয়সওয়াল হয়ে ওঠার ক্ষমতা রাখেন। দিল্লি ব্যাটারের জন্য তার নাম একটি বড় নিলামের অপেক্ষা করছে। চতুর্থ নম্বরে রয়েছেন রসিদ সালাম দার। তিনি দু হাজার চব্বিশ সালে দিল্লি ক্যাপিটালসের জন্য বেশ ব্যয়বহুল একজন খেলোয়াড় ছিলেন। তবে রসিক সালামের উইকেট নেওয়ার একটি নির্দিষ্ট দক্ষতা রয়েছে, যা তাকে শীর্ষ টি টোয়েন্টি বোলারের খেতাব এনে দিতে পারে। এবং সবশেষে রয়েছেন অভিনব মনোহর। তিনি গত মরশুমে গুজরাট টাইটান্সের ফিনিশার হিসেবে কম ব্যবহৃত হয়েছিলেন, কিন্তু তিনি কর্ণাটকে মহারাজার ট্রফি টি টোয়েন্টি টুর্নামেন্টে এক অবিশ্বাস্য দক্ষতার পরিচয় দিয়েছিলেন। সেই খেলায় তিনি একশো ছিয়ানব্বই দশমিক পাঁচ স্ট্রাইক রেটে পাঁচশো সাত রান করেছিলেন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।